আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি খুবই মজাদার একটি ভুনা খিচুড়ি আর সাথে মজাদার ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন। এবার আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে নিব একটা আলাদা প্যানে। তারপর আমি নিয়ে নিলাম মুসুরের ডাল আর নিয়ে নিলাম পোলাওয়ের চাউল। আমি এখানে চিনিগুলা রাইসটা ইউজ করেছি। তারপর ভালো করে ডাল চাউল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে রাইস কুকারের ঝাড়ে আমি পানি বসিয়ে এখানে ডিমগুলোকে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য দিয়ে দিয়েছি। তারপর আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দুই চামচ দুই চামচ দিয়েছি। তারপর ভালো করে পেঁয়াজটার সাথে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিব। তো দেখুন তেলটা কিন্তু উপর দিয়ে ভেসে এসেছে। এবার আমি রাইসটা আর চালটাকে দিয়ে দিয়েছি। এবার আমি সম্পূর্ণ মশলার সাথে রাইসটা চালটাকে ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। আর এবার আমি রাইস চাল সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। এবার পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এভাবে রান্না করে নিব। আর দিয়ে দিলাম চারটি কাঁচামরিচ। এভাবে আমি বসিয়ে দিব রান্না করতে। আর এদিক দিয়ে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমের ছিলাটাকে আমি ভালো করে ছিলিয়ে নিচ্ছি। আর এভাবে সুন্দর করে ডিমটাকে আমি ছিলাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে একটু এঁকে এঁকে দিচ্ছি। তো ডিমের খোসা দিয়ে এভাবে এঁকে এঁকে দিচ্ছি যেন মশলাটা ভালো করে ঢুকে। তো এবার দেখুন খিচুড়িটা কিন্তু বলক চলে এসেছে। আমি এবার একটু নেড়ে দিচ্ছি। আমি আবারও নেড়ে রান্নার জন্য আবারও বসিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসবে রান্না করে নিতে হবে। এখন দেখুন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে আর রাইসটাও কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে একটু নেড়ে দিচ্ছি।
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এভাবে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। এখন দেখুন এখন কিন্তু ভালো করে রাইসটা হয়ে গিয়েছে। এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর রাইসটাও দেখুন একদমই কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ডিমটাকে রান্না করে নেবে। একটা প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে এবার আমি একটু ভেজে নিব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি আর মরিচ গুঁড়ো হালকা একটু দিয়েছি যেন কালারটা আসে ভালো করে। এবার আমি ডিমটাকে ভালো করে ভেজে আলাদা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব আলু। আমি আলু দিয়ে ডিমের ঝোল রান্না করব। তারপর দিয়ে দিলাম আলুগুলোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু এটা ডিমের ঝোল করছি। তো এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ হাফ চামচ করে। তারপর আবার একটু মিশিয়ে নিচ্ছিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম দুই চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তেলটা যখন উপর দিকটা একটু ভেসে আসবে তখন আলুগুলোকে দিয়ে দিব। দিয়ে আবারও আমি মশলাটার সাথে আলুগুলোকেও কষিয়ে নিচ্ছি। এবার আমি একটু পানি দিয়ে দিব, এটা একদম ঝোলের জন্য। দিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুটো। তারপর দেখুন একটু শুকিয়ে শুকিয়ে এসেছে আর তেলটা আরও একবার ভেসে এসেছে, তখন আমি ডিমগুলোকে দিয়ে দিব। আর এবার একদমই একটু সামান্য পানি দিব, যেন একটু ঝোল ঝোল টাইপ হয় আর একটু ভুনা ভুনা টাইপ হয়। তো এবার একটু পরপর এভাবে নেড়ে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে রান্নাটা। এখন কিন্তু ডিমটা হয়ে গিয়েছে। খিচুড়িটার লুকটা দেখুন কতটা আমি লাগছে ডিমটাও। তো সবাই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।